যাও মীরা ভাই, তোমার ভিডিও করতেছি।
আমার কি ভিডিও হুন্ডা মানুষ আমার।
হ্যাঁ, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে বুঝছো নি, এটাতে তুমি দেখতে পারবা।
কি কি ইউটিউবের নাম কি?
Ayat moms vlogs। খাইছি রে। এই একটা বান্দা পুষ্করণী, অনেক সুন্দর। বিকালবেলা সব ঘুরতেছি একসাথে। ওই পিয়াস না ওইটা, আল্লাহ। এখানে সিঁড়িও আছে। আমার রেখে দিয়ে সবাই চলে গেল, ব্যাপারটা কি? আদের আব্বু, এইটা আমাদের পাশের এক বাড়ি, সেই বাড়িতে আসলাম ঘুরতে। বাড়িটা অনেক বড়। এই এই বাড়ির যে মালিক সে হলো রশিদ ভাই। রশিদ ভাই বললেই অর্থ এলাকা সবাই চিনে, বা বললেই সবাই নিয়ে আসবে এখানে। হ্যাঁ, আয়াতে মনে হয় সবাই মার কাছে বুঝি। সবাই ঘুরতে বের হইলাম। সুন্দর একটা মুমেন্ট, খুবই সুন্দর একটা দৃশ্য। বাইরে এত, ও ওদিকে একটা পুকুরও আছে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। গুরু বাইরে সব এখানে ঘুরতে আসছি। অনেক লোক এখানে অনুষ্ঠান শেষে ভাই বোন, ভাই দুলাভাই সব একসাথে সব ঘুরতেছি। ভাইয়ের বউরও আছে তিন চারজন এখানে একসাথে, তাদের কথা মজা মারতেছি।
করো, তোমার ছেলে উঠে গেছে, পিছনে ব্যাক করো।
কে কার সালিট হয়েছে গা?
কি হয়েছে? ভিডিও করো, ভিডিও করো।
কিসে? এই চোর চোর চোর!
আল্লাহ, আমি কি দৌড়াই সিঁড়ি উঠলো?
না তোমার ধরি নেই।
আল্লাহ,
মাসুদ ভাই, এ মাসুদ ভাই, কাজটা ঠিক না, তাড়াতাড়ি আহো।
সব পাড়া দিন তোর কাছে।
গরু দেখবা? তোমার জামাই গরু দেখতে গেছে সামনে, যাও দেখো গা। এদিক কি আছে? এদিক কিছু নাই, ওদিকে।
লাগতেছি জানো, বিয়া বাড়ির ইয়েতেছে, বরযাত্রা গেতেছে।
কত বড় ভিডিও বানাইতেছ,
আল্লাহ রে, মোরা বাবা রে।
দুদিন বাক করবো, সমস্যা কি আছে?
ভয়েস দিতেছ,
বয়স তো ডাইরেক্ট দিতেছি।
দুদিন বাদ করলে মানুষ ভিডিও দেখে না, একদিন দিয়ে দিন
হুম, হ, তোমার আজের কথা।
জায়গা জায়গায় দেখো কামড়া।
আমরা পোকামাকড় কি অবস্থা, গ্রামে হলে মানুষ থাকে।
না ভাই, গ্রামে সব গরু ছাগল থাকে ভাই।
এখানে কি পোকা জানি লাগছে, ঝুলে চামড়ি দেয়।
আমার হাজবেন্ডের হাতে কি জানি পোকা কামড় দিছে, তাই বলতেছে গ্রামে কি মানুষ থাকে? না ভাই, গ্রামে মানুষ থাকে না, আমরা সব গরু ছাগল ভাই, তাই না? ওই ওই যে একটা দেখতেছেন বাড়ি, ওইটা বাড়ি না, ওইটা হইছে খামার। ওই খামার থেকে শুরু করে, হ্যাঁ বলো, খামার থেকে শুরু করে এই পুকুর নিয়ে আর যতটুক বাড়ি আপনি দেখাইছি সম্পূর্ণ একটা বাড়ি। গ্রুপ পাঁচ দিন তো ভালোই বেড়ালাম। এখন আমাদের ঢাকা যাওয়ার পাল্লা, তাই ব্যাগ ট্যাগ নিয়ে তৈরি হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য। এটা আমার বড় বোনের বাসা থেকে রওনা করলাম। তবে আমার নানিদের বাসা আবার গাড়ি রেখে আসছে আমার ভাই, সেই গাড়িতে যাব আমরা। তো সে বাড়িতে এখন যেতে হবে। এই যে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, সামনে কিন্তু সুন্দর একটা পুকুর আছে। আর বিকেলবেলা যেহেতু বের হয়েছি সন্ধ্যার পরে, বাচ্চারা কিন্তু মাছ ধরতেছে। এই দেখেন একটা পুঁটি মাছ, আমি আবার পুঁটি মাছটা অনেক সুন্দর, দেখেন ছোট ছোট বাচ্চারা পুঁটি মাছ ধরতেছে। আমি আবার দাঁড়িয়ে একটু দেখলাম। আমার এই পুঁটি মাছ ধরাটা আমার এত ভালো লাগে যে মনে হয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও মাছ ধরি। এই যে একটা সিএনজি ঠিক করা আছে যে আমরা ওই বাড়িতে যাব, বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট, ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা ওই বাসা পৌঁছে যাব। এখন এই এই গাড়ির ভিতরে আমরা কিন্তু ব্যাগ তুলে দিব, যেহেতু আমাদের ব্যাগগুলো কিন্তু অনেকগুলা। এই যে সিএনজির মধ্যে তুলে দিলাম, একটু সামনে যেয়ে তারপর আমরা গাড়িতে উঠবো। আতে বাবা, আর দেখেন কি বিরক্ত করতেছে, একটু যদি হাঁটে ওর বাবার দেখলে ওই এরকম পেরেশানি করে অস্থির বানা হালায়, তারপরে রেগে যাওয়ার বাবা আমার উপরে। একটু একটু করে গ্রামকে বাই বাই বলতেছি, কারণ ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেব। এই যে এখন আমরা কিন্তু চলে এসেছি, সিএনজিতেও উঠে গেলাম।
এখন আমাদের নানিদের বাড়িতে যাচ্ছি, তাদের সাথে আবার বিদায় নিব। আমি তো বলেছিলাম আগে যে নানিদের বাসা বোনদের বাসায় বেশি একটা দূরে না, কাছাকাছি বাড়ি। আমরা হেঁটেই যেতে পারতাম, কিন্তু আমাদের সাথে অনেকগুলো ব্যাগ ছিল, এই জন্য আমরা হেঁটে যেতে পারলাম না। দেখছেন অনেকগুলো ব্যাগ। এই যে আমরা কিন্তু চলে আসছি আমার নানির বাড়িতে। এই যে গাড়ি থামানো, ভাই আবার গাড়ির যে কভার লাগানো ছিল সেটা এখন তুলে নিতেছে, কারণ আমাদের সন্ধ্যার আগে আগে এখান থেকে রওনা করতে হবে। জানেন তো গ্রামের রাস্তা ছোট চিকন থাকে এবং অন্ধকার থাকে, পাশ থাকে না, এই জন্য তাড়াতাড়ি কিন্তু আমরা বের হয়েও গেলাম। এই যে দেখেন সূর্য কিন্তু ডুবে ডুবে, সূর্য ডুবেই যাবে। যেতে যেতে যতটা পরিবেশ দেখানো যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাড়িতে আমার ভাই গাড়ি চালাচ্ছে, সামনে ভাইয়ের বউ আছে। অনেকদিন পর আসলাম, গ্রামে এসেছিলাম, ভালো লাগলো। আবার হয়তো চলে যাব, সেটাকে মিস করব। গ্রামের দৃশ্য, গ্রামের প্রকৃতি এবং আপনজনদেরকেও। তবে যার যার গন্তব্য সে সে তো যেতেই হবে। আমরা তো মোটামুটি ভালোই একটা কাছাকাছি পৌঁছে গেছি, মেন রোডের কাছাকাছি আর কি। সবাই কমেন্ট করে বলবেন যে আমাদের গ্রামের যে দৃশ্যগুলো দেখলাম, গ্রামে যে বাড়িগুলো দেখালাম, কেমন লাগলো আপনাদেরকে। যারা গ্রামে থাকে হয়তো তারা বোঝে না গ্রামে থাকাটা কি আনন্দ বা অনুভব করাটা। যারা শহরে বা দেশের বাইরে থাকে তারা বুঝে গ্রামে কি মিস করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে।